আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, বিচার বিভাগীয় সংস্কার কমিশনে যে প্রস্তাব দিয়েছে, আমারটা আমি খুব ভালো জানি, যেটা আমারটা বলছি, সেখানে কমপক্ষে সত্তর থেকে আশি শতাংশ ইতিমধ্যে সংস্কার ইতিমধ্যে বাস্তবায়িত হয়েছে। আপনি যদি এখন পঁচিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট হাহাকার করেন সমস্যা নাই, কিন্তু আপনি এই সত্তর আশি পার্সেন্ট সংস্কার হয়ে গেছে কমপ্লিট ইগনোর করে কোথায় সংস্কার কোথায় সংস্কার বলতে থাকবেন, তাহলে মানুষ তো একটা ভালো বার্তা পায় না। এবং আমাদের যারা আইন মন্ত্রণালয়ে যারা অফিসাররা আছে, যারা দিনে রাতে কাজ করছেন আমাদের সুপ্রিম কোর্টে, আমাদের অ্যাটর্নি জেনারেল অফিসে, ওনাদেরও তো একটু মানে একটু অ্যাকনলেজ করা দরকার। আর সংস্কারের ক্ষেত্রে আমাদের আরেকটা ব্যাপার আছে, আমাদের সমস্ত সংস্কার ভাবনা সংবিধানের মধ্যে আটকে গেছে। মানে পৃথিবীর যত সংস্কার আছে সংবিধান করতে হবে, আর সংবিধানে সংস্কার করলেই সব সংস্কার হয়ে গেল, অন্য সংস্কার কারো চোখে পড়ে না। আমি আপনাদের একটা এক্সাম্পল দিই। বাংলাদেশের সংবিধানে যখন পরিবেশ নিয়ে একটা শব্দও ছিল না, তখন পূর্বাতন বিএনপি সরকারের আমলে পরিবেশ সংক্রান্ত আইন করা হয়। দুইটা খুবই ইম্পর্টেন্ট বিধান ছিল সেখানে। একটা হচ্ছে ফোর স্ট্রোক ইঞ্জিন নিষিদ্ধ করা হয়, ক্যাটালিটিক কনভার্টার লাগানো বাধ্যতামূলক করা হয়, পলিথিন ব্যাগ একটা নির্দিষ্ট থিকনেস পর্যন্ত পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়। এবং সেই সময় আমি রিপোর্টে, বিভিন্ন রিপোর্টে পড়তাম যে ঢাকায় বায়ুর মান কত বেড়ে গিয়েছিল। তো একটা আইন দিয়ে আমরা তো অনেক পরিবর্তন করেছিলাম, সে ধরে রাখতে পারিনি সেটা অন্য কথা, কিন্তু করেছিলাম তো তখন সবাই অ্যাকনলেজ করেছিল যে অসম্ভব ভালো একটা আইন হয়েছিল। অন্তত এই দুইটা বিধান আমার এখনো মনে আছে, এত বছর হয়ে গেছে। তো তারপর তো আমরা পরিবেশ সংবিধান ঢুকালাম, ঢুকানোর পর কি পরিবেশ ভালো হয়েছে? তা আমরা কেন সবাই ধরে নেই, মানে পুরা মানে মনে হয় একদল মানুষ পাগল হয়ে গেছে, মানে সমস্ত সংস্কার শুধু সংবিধান করলেই হবে, অন্য সংস্কার কোনো কিছু ইম্পর্টেন্ট না। তো আমাদের এই দেখার মানসিকতা একটু পরিবর্তন প্রয়োজন আছে। আর এটা হচ্ছে আমরা কেউ কেউ ধরে নেই যে সংবিধানে, আমি এটা বারবার বলি, সংবিধানে থাকলে সমস্ত সমস্যার সমাধান শেষ, সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে সংবিধানে থাকলে। আমি একটা এক্সাম্পল সবসময় দিই, আবারও দিচ্ছি, প্লিজ একটু ভালো করে রিয়েলাইজ করেন। আমাদের তো সংবিধানে ছিল প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি সম্পূর্ণ স্বাধীনভাবে নিয়োগ দিবেন, দিয়েছে জীবনে কখনো? তা আপনি পলিটিক্যাল কালচার চেঞ্জ করবেন না, আমরা নিজেরা চেঞ্জ হব না, আমরা মানুষ কেউ পরিবর্তন হব না, আমাদের নিজস্ব জীবন দর্শন, সংস্কৃতি, অভ্যাস, বদঅভ্যাস কিছুই চেঞ্জ করবো না। একটা বইয়ের মধ্যে কতগুলো ভালো ভালো কথা লিখে রাখবো আর সবাই ভালো হয়ে যাবে। মানে অদ্ভুত এই ভাবনাগুলো পরিবর্তন করা দরকার আছে, রিয়ালাইজ করা দরকার আছে যে এটা কোনো সংবিধান কোনো ম্যাজিক না, আপনার মধ্যে লিখে দিলেন আর সব ভালো হয়ে গেল।